আসসালামু আলাইকুম প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য প্রথমেই বিরাট সুখবর দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। উনিশতম এনটিআরসিএ জব সার্কুলার দু হাজার পঁচিশ, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দু হাজার পঁচিশ। যেমন তো ভিউয়ার্স, অবশেষে আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পালা শেষ হয়ে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করলো এনটিআরসিএ সংস্থা। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে জেনে নিই পুরো ডিটেলস। উনিশতম N T R C job circular two thousand twenty five, non government Teachers Registration and Certification Authority N T R C job circular two thousand twenty five, online form two thousand twenty five, six eight three nine zero all post, eligibility, salary, admit card, exam date and full notification. Non-Government Teachers Registration and Certification Authority N T R C are invited to online application form for the recruitment post of N T R C recruitment two thousand twenty-five. Those candidates interested in the following N T R C latest vacancy can read the full notification before apply online. Teacher নিয়োগ সার্কুলার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটিতে এনটিআরসি সার্কুলার সংক্রান্ত এই নিউজটি আপনাদের জন্য পড়ে শোনালাম। এখন কতটা সত্য তা আমি নিশ্চিত নই, আপনারা অনুসন্ধান করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।